চলছে দুই পক্ষের তুমুল সংঘর্ষ, নিক্ষেপ করা হচ্ছে ইটপাটকেল, ছোড়া হচ্ছে ধারালো অস্ত্র। ঝিনাইদহে আধিপত্য বিস্তার নিয়ে দুপক্ষের সংঘর্ষে অন্তত দশজন আহ*ত হয়েছে। সে সময় ভাঙচুর করা হয়েছে বেশ কয়েকটি বাড়িঘর। বৃহস্পতিবার সকালে সদর উপজেলার ফুরসন্দি গ্রামে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, দীর্ঘদিন ধরে এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে ওই গ্রামের শাহাবুল মোল্লা ও হায়দার মণ্ডলের সমর্থকদের মধ্যে বিরোধ চলে আসছিল। সম্প্রতি দুই গ্রুপের মধ্যে বেশ কয়েকবার মারামারিরও ঘটনা ঘটে। এরই জের ধরে বৃহস্পতিবার উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে অন্তত উভয় পক্ষের দশজন আহ*ত হয়, ভাঙচুর করা হয় বেশ কয়েকটি বাড়িঘর। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
এবার আমি ওই পিছন ঘুরে দাঁড়ায় রয়েছি, আর ওনার শ্বশুর এসে আমার হলো সোপা সব বাড়ি মেরে দিয়েছে। তা আমার আমার ঠেকাইছে বলে আমার জারু মেরেছে। এবার মারার পরে তারপরে এইগা তুল চাল হচ্ছে আমার ঘর বাড়ি, তারা আমার পেটে তুলে বাচ্চা আমার পেটে লাথি মারতে গেছে। মারার পরে আমি ওখানে বসে রয়েছি। তারপরে আমার স্বামী বাড়ি নিয়ে নির্মাণভাবে আমার ঘর বাড়ি এরম ভেঙে গেছে। ঘর বাড়ি মুন্না, ফিরোজ এরা আমার ভেঙে গেছে, মারুফ আর বিটি মানে ওদের বাড়ির বিটিরা সব ছাদের বাদা ঝেলাঝুলি মেরে আমার ঘর বাড়ি এরা নির্মাণভাবে ভেঙে গেছে। আর আমার পেটে তুলে শুধু লাথি মারতে গেছে।
কি হয়েছে, সকালবেলা আমি ঘুমাই রয়েছি যে আমার আমার এই ছোটো বউ ধরে বাইরে হয়েছে, মেয়ে মাসের ধরে মারেছে, মোল্লাব মারেছে, আর এলো ফিরোজ মারেছে, মিজানুর মারেছে, আসাদুর মারেছে, ফারুক মারেছে। আমার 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 এই ছোটো বাচ্চা দুটো আছে, ওই বাচ্চা দুটো চেঁচাচেঁচি করেছে, তাই তো ওরা এসে মারেছে।
এদিকে আহতদের উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। এলাকায় উত্তেজনা থাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। M R Rasel, Kagoj T V.